Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানো তো? আমি বলা যে সকাল সকাল উঠে দেখো, তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখো আমি সন্ধ্যা, তো গাইস সন্ধ্যা চলে এসেছে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে, ঠিক আছে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তো দেখো গাইস, সকাল সকাল উঠেছিলাম, তো এখন তোমার বাজে 11টা, 11:30 মতো। তো আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, কাজকর্ম সব কিছু হয়ে গেছে। রান্না এ দেখো কয়েকটা সার্ফ করেছিলাম না, জল চলে যাবে ধরো, ওই জন্য দেখো এই দেখো এই কটা সাদা প্যানে কটা সার্ফ করেছিলাম, কেচে দিয়েছি, যাই হোক এখন জল জানি জল আছে। আর রান্নাঘরে দেখো কী করছি, বাচ্চা পেয়েছি। সকালবেলাকার কী রান্না হয়েছিল একটু দেখে নাও তাড়াতাড়ি করে। এই দেখো আলু সবজি, এখানে দেখো তোমার দুধ জাল দেওয়া আছে, কারণ আছে নিশ্চয় দুধ জাল দেওয়ার কারণ। এখানে দেখো দই আছে, দইও এনেছি, দুধ দই কী ব্যাপার বলো, তাই না? এই দেখো এখানে একটা ঘর দেখতে পাচ্ছ। চলো তোমাদের এবার বলি। তো গাইস দেখো আমি তোমাদের একটা কথাটা তাহলে বলে দিই, ঠিক আছে? দেখো দই তো আমি প্রতিদিন কিনে আনি, কারণ লাঞ্চের সঙ্গে আমি খাই, আমার ভালো লাগে, আর ডাক্তারে খেতে বলেছে। তো দেখো আজকে ভাবলাম যে দইটা কিনে আনবো, তো ওই তোমার ওই দইয়ের ছবিটা এনেছে জানো তো, তোমার এটার সঙ্গে দইটা দই পাতাবো বলে জানো তো। দেখি গাইস আজকে ঘরে দই পাতিয়ে কেমন লাগে, তার জন্য ওই ঘোপোটা কিনে এনেছিলাম। সেদিনকে ঠাকুরের জিনিস প্রদীপ কিনতে গেছিলাম, তার সঙ্গে এটা দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, তার জন্য এটা নিয়ে এসেছি। তো চলো গাইস এটাকে দই পাতিয়ে দিই, আর এর মধ্যে দই দুধ দই দিয়ে সব কিছু মিক্স করে তোমাদের সঙ্গে আমার পরে আসছি, ঠিক আছে? দই পাতানো হয়ে গেছে গো, এক ঘুপু হয়েছে, এক এটা তোমার 10 টাকা দুধ এক পোয়া। এখানে ওই দইটা আছে, ভাত দিয়ে খাবো, এটা এখানে আমি ঢেকে রাখবো, সকালবেলা দেখবো এটা, ঠিক আছে? দেখো ভাত কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্যান ঝরিয়ে নেবো। আর এখানে দেখো তোমার বেগুন পড়েছে জানো, সবজিটা আছে, বেগুন পোড়া দই দারুণ হবে খায়। দেখো একটা বেগুন পড়ছে, আর দেখো এই বেগুনটা পোড়াবো, আর এখানে দেখো টমেটোটা পোড়াবো। আজকে নিউ নিউ খাবার আজকে, বুঝতে পেরেছো? তো চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, ঠিক আছে? ফাইনালি ভাত খেতে বসে পড়েছে। দেখো ভাত, বেগুন পোড়া, টমেটো পোড়া, কাঁচা লঙ্কা, এখানে দই, এখানে তোমার আলু সবজি। চলো খাওয়া দাওয়া করে নিয়ে পরে।
তো দেখো বন্ধুরা, এখন তোমার বাজে বিকেল 4টে, তাই আমি লাইভ করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তাই দেখো দেখো সেলফি স্টিক নিয়ে বসে রয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে? কারণ তোমার দুপুরে ভাত খাওয়ার পরে আর আসাই হয়নি। তো তারপর দেখো গাইস গেছিলাম মার্কেটে, তারপর দেখো মোজা নিয়ে এসেছি জানো, এটা তোমার 50 টাকা 3টে মোজা নিয়ে এসেছি। আর দেখো কয়েকটা সবজি নিয়েছি। তো দেখো লাল কুমড়ো তো দারুণ সেন্টটা ছিল জানো তো, ভীষণ লাগে আমার খেতে, এগুলো সিদ্ধ খেতে ভালো লাগে। তারপর দেখো করলা নিয়েছি, বেগুন নিয়েছি, আর তরমুজটা তো তোমাদের আমি আগেই দেখালাম, ঠিক আছে? দেখো এই ক্যারিতে তোমার আলু আছে, আজকে আলু, পেঁয়াজ, লাল কুমড়ো, উচ্ছে, মোজা, তরমুজ এগুলোই নিয়েছি। রসুন নিইনি, রসুন ছিল, কাঁচা লঙ্কা এগুলোই নিয়েছি। তো কেমন লাগলো জানিও।